সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনা পর্ব থেকে। যে যেখান থেকে দেখছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক, আজ একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে ফৌজদারি কার্যবিধি একশো পঁয়তাল্লিশ ধারা, বা আপনার জমি নিয়ে যদি বিরোধ থাকে তাহলে এই একশো পঁয়তাল্লিশ ধারা কিভাবে বিরোধের নিষ্পত্তি দিয়ে থাকে, আজ সে বিষয়টি নিয়ে কথা বলবো। চলুন তাহলে প্রিয় দর্শক মূল আলোচনায় যাওয়া যাক। প্রিয় দর্শক, আমি এই চ্যানেলের মাধ্যমে আইনের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করে থাকি। আমার কন্টেন্টগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করতে যাচ্ছি। চলুন তাহলে জানা যাক যে ফৌজদারি কার্যবিধির একশো পঁয়তাল্লিশ ধারা কি বলা রয়েছে। জমি জমা দখলদারিত্ব সীমানা নির্ণয়করণ নিয়ে আমাদের দেশে রক্তারক্তি বা প্রাণহানির ঘটনাগুলো কিন্তু আমরা প্রায় দেখে থাকি। এই ঘটনার সাথে কিন্তু আমরা অপরিচিত নই। স্থাবর সম্পত্তি নিয়ে এই রক্তক্ষয়ী যে কোন্দল বা কলহ দাঙ্গার বিরুদ্ধে চাইলে প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে। বাংলাদেশে প্রচলিত আঠারোশো আটানব্বই সালে ফৌজদারি কার্যবিধির একশো পঁয়তাল্লিশ ধারার মাধ্যমে জনসাধারণের ক্ষয়ক্ষতি ছাড়াও আইনগত ব্যবস্থা গ্রহণ করা যায়। সম্পত্তির এই বিরোধ নিয়ে থানায় এজাহার করা যায়। চাইলে জেলা ম্যাজিস্ট্রেট বা সরকার বিশেষ ক্ষমতাপ্রাপ্ত ম্যাজিস্ট্রেট আদালত রয়েছে, সেইখানে জানানোর মাধ্যমে আইনি প্রতিকার পাওয়া যায়। স্থাবর সম্পত্তি নিয়ে দুই পক্ষের মধ্যে বিরোধের জেরে শান্তি ভঙ্গের আশঙ্কা যদি দেখা দেয়, তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণের জন্য ম্যাজিস্ট্রেটকে ক্ষমতা দেওয়া হয়েছে। এই একশো পঁয়তাল্লিশ ধারা অনুযায়ী ফৌজদারি কার্যবিধির একশো পঁয়তাল্লিশ ধারার অধীনে ম্যাজিস্ট্রেটের এই ক্ষমতা প্রয়োগ করে থাকেন। জমি নিয়ে বিরোধের নিষ্পত্তির ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করে থাকে এই একশো পঁয়তাল্লিশ ধারা। এটি মূলত জমির মালিকানা ও দখল নিয়ে বিরোধের নিষ্পত্তির জন্য প্রণীত। যখন দুই পক্ষের মধ্যে জমির মালিকানা নিয়ে বিরোধ দেখা দেয়, তখন তা সংঘর্ষে যদি রূপ নেওয়ার কোনো সম্ভাবনা থাকে, তখন এই একশো পঁয়তাল্লিশ ধারা প্রয়োগ করা হয়। এই ধারা প্রয়োগ করে ম্যাজিস্ট্রেট বিরোধপূর্ণ জমি যে রয়েছে সেই জমির দখল সম্পর্কে উভয় পক্ষের বক্তব্য শুনে থাকেন এবং প্রয়োজনীয় তদন্ত করে থাকেন। এর ফলে জমির প্রকৃত মালিকানা যে রয়েছেন, প্রকৃত মালিক যে রয়েছেন তাকে নির্ধারণ করা যায়। আবার কখনো দেখা যায় যে জমির সীমানা নিয়ে বিরোধ সৃষ্টি হয়, সেই ক্ষেত্রে একশো পঁয়তাল্লিশ ধারা প্রয়োগ করে প্রশাসন সঠিক সীমানা নির্ধারণে সহায়তা করে থাকেন। যে কারো কারো জমিতে জমির সীমানা নিয়ে যদি বিরোধ সৃষ্টি হয়, সেক্ষেত্রে এই ফৌজদারি কার্যবিধির একশো পঁয়তাল্লিশ ধারা প্রয়োগের মাধ্যমে জমির সীমানা নির্ধারণ করে থাকেন। তদন্ত চলাকালীন সময়ে উভয় পক্ষকে এই যে বিরোধপূর্ণ জমিটি রয়েছে সেই জমিতে কোনো ধরনের নির্মাণ কাজ বা চাষাবাদ থেকে বিরত রাখা হয়, যা পরিস্থিতি আরও উত্তেজিত হতে বাধা দেওয়া হয়। যেই জমিটি নিয়ে বিরোধ রয়েছে সেই জমিতে অস্থায়ী নিষেধাজ্ঞা প্রয়োগ করা হয়ে থাকে, যার ফলে দেখা যায় যে জমিতে যদি কেউ নির্মাণ কাজ বা চাষাবাদ করে সেটি কিন্তু বাধা দেওয়া হয় এই নিষেধাজ্ঞা প্রয়োগের মাধ্যমে। একশো পঁয়তাল্লিশের এক উপধারায় বলা হয়েছে, যখন কোনো জেলা ম্যাজিস্ট্রেট বা সরকার কর্তৃক বিশেষভাবে ক্ষমতাপ্রাপ্ত একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট পুলিশ রিপোর্ট বা অন্য কোনোভাবে সংবাদ পেয়ে যদি তিনি সন্তুষ্ট হন যে তার এখতিয়ারভুক্ত এলাকার মধ্যে জমি বা পানি বা সীমানা সম্পর্কে এর বিরোধ রয়েছে যা শান্তিভঙ্গ ঘটাতে পারে, তখন তিনি নির্ধারিত সময়ের মধ্যে বিরোধীয় পক্ষসমূহের ব্যক্তিগতভাবে বা উকিলের মাধ্যমে হাজির হওয়ার জন্য নির্দেশ দিয়ে থাকেন এবং বিরোধের বিষয়বস্তুতে প্রকৃত দখল সম্পর্কে উভয় পক্ষের স্ব স্ব বক্তব্য বা স্ব স্ব দাবি সংবলিত লিখিত বিবৃতি পেশ করার জন্য নির্দেশ দিয়ে থাকেন। উভয় পক্ষের বক্তব্য বা সাক্ষ্যাদি বিবেচনা করার পর যদি ম্যাজিস্ট্রেট মনে করেন সম্পত্তি বলপূর্বক ও অন্যায়ভাবে বেদখল করা হয়েছে, তাহলে দখলকৃত পক্ষকে দখলদার ছিল বলে ঘোষণা করবেন। আর যদি ম্যাজিস্ট্রেটের কাছে যৌক্তিকভাবে মনে হয় জমির প্রকৃত দখল করেছিল তা নির্ণয় করা দুঃসাধ্য, তাহলে এমন ক্ষেত্রে ম্যাজিস্ট্রেটের যে কাজটি করবেন ওই সম্পত্তি ক্রোক করে নেবেন। তাহলে প্রিয় দর্শক বুঝতেই পারছেন, এই যে ফৌজদারি কার্যবিধি একশো পঁয়তাল্লিশ ধারায় যে বিষয়টি বলা হয়েছে জমি জমা সম্পর্কে যে বিরোধের নিষ্পত্তির কথা বলা হয়েছে, আপনার যদি সম্পত্তি নিয়ে কোনো বিরোধ থাকে সেক্ষেত্রে আপনার কাজ হলো যে একশো পঁয়তাল্লিশ ধারার মাধ্যমে মামলা করা। এটি ম্যাজিস্ট্রেট আদালতে হতে পারে, আপনি থানায়ও করতে পারেন। করার পরে যে ম্যাজিস্ট্রেট রয়েছেন তিনি যদি বুঝতে পারেন যে উভয় পক্ষের শুনানি শেষে বা সাক্ষ্য শুনে মনে হয় যে এই জমির প্রকৃত মালিক আপনি, তাহলে আপনার কাছে ফেরত দিবেন। যদি মনে হয় যে এই সম্পত্তি নিয়ে কোনো গণ্ডগোল রয়েছে, তাহলে এই সম্পত্তি ম্যাজিস্ট্রেট ক্রোক করতে পারেন। তাহলে আজকের আলোচনা এখানেই সমাপ্ত হচ্ছে। দেখা হবে পরবর্তী কোনো আলোচনা। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।